দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার শুক্রবার। তোমরা রয়েছে আজকে সোমবার। কেমন দামে খামার উপযোগী ষাড় গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো। আর আমরা দেখছিলাম এখানে মমিন ভাইকে। মমিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন?
আজকে হঠাৎ প্রোগ্রাম ভাই, বড় গরু কিনা, বড় গরু কিনি না, তো হঠাৎ প্রোগ্রাম চলে আসছে।
আচ্ছা বড় গরু কেনার, হ্যাঁ আচ্ছা হঠাৎ প্রোগ্রাম, আচ্ছা কেনাকাটা চলছে, আচ্ছা কেনাকাটা চলছে, আমরা দেখ ওয়ান পিস হয়ে গেছে।
জি ভাই আল্লাহ দিলে চলছে, ওয়ান পিস হয়ে গেছে, এই বউনি করলাম আল্লাহ দিলে।
আচ্ছা আচ্ছা বৌনি হয়ে গেছে, আমরা দেখছি। কত চাইছেন?
আরে না ভাইরাল
দেখছিলাম এখানে গরুটির দামাদামি চলছে। দেখছিলাম এখানে
না না ওই কথাটা কথা আসে আল্লাহ দিলে।
কত বলছেন আপনি?
ভাই আমি দশ ভাঙতে বলছি,
তোর বিবেক নাই, বিবেক থাকলে এই কথাটা কইলু না,
কত চাইছে উনি?
দশের উপরে আছে।
দশের উপরে। আমরা দেখছিলাম দশের উপরে। দাও থাপা দাও, দাও থাপা দাও, দাও থাপা দাও, দাও থাপা। এই যে হয়ে গেল, এই যে হয়ে গেল, আমরা দেখছিলাম হয়ে গেল, আমরা দেখছিলাম হয়ে গেল। ও কত?
এক লক্ষ দশ। এক লক্ষ দশ।
এই যে হয়ে গেল, এই যে দেখছিলাম এখানে দামাদামি চলছে, আমরা দেখছিলাম আহ দেখছিলাম এখানে দামাদামি চলছে। কি ব্যাটারি ঠিক আছে ভাই? ব্যাটারি ঠিক আছে? ওয়া ব্যাটারি ঠিক আছে।
ব্যাটারি ঠিক আছে, বড় মাপের গরু ভাই।
আচ্ছা বড় মাপের গরু। আচ্ছা হঠাৎ প্রোগ্রাম। আচ্ছা দেখি দেখি দেখি,
দাঁতছে দাঁতছে।
না নিবে না, নিবে না। এই যে ভিডিও, না নিবে না।
এই যে এই যে দাঁত জোড়াটা দেখছিলাম আমরা এখানে, তা আমাদের মিট করছে মমিন ভাই।
তোকে দিন তো তোর কথা
দুইশো পাঁচ বল, দুইশো পাঁচ,
কানে কওয়া দরকার নেই।
দুইশো পাঁচ বলছে দর্শক শুনছিলেন।
আরে
আমরা দেখছিলাম এখানে যে
কত যাচ্ছে? কত এত দাম দিলে
গরু মিলাও
দশ করে দিই, একশো দশ বলছি,
একশো দশ, কত চাইছে উনি?
একশো বত্রিশ।
একশো বত্রিশ,
এটা যাচ্ছে
দুই দাঁত,
চাওয়া পাওয়া কত ভাই?
একশো আশি।
বেচা কিনা বিশ,
দেখছিলাম এখানে কত বলছেন? একশো বিশ।
বিশ।
আমরা দেখছিলাম এখানে যে গরুগুলো কিনছেন মমিন ভাই,
সাত আছে দশের হলেও বেশি হবি রে, দশের হলেও বেশি হবি।
আমরা দেখছিলাম এখানে দামাদামি চলছে।
এটা হলে আব্দুল কাদের জেলানি গরু, জেলানি গরু, এটা বুঝে আমার বন্ধু। এই তো হয় চাচা, বেচা কিনা চাচা বলে
নেওয়ার দামটা কয়, তোমার নেওয়ার দামটা কয়। আমরা তো পঁয়তাল্লিশ চার্জি চল্লিশ হলে বেশি, এখন তুমি কো টাকা দিবা? বিশ তিরিশ হলে হবে না বাবা, হইলেও তো পার করে দাও।
কত হবে বলেন? বিশের নিচে
কত চাইছে উনি শেষ মাস?
না, ওটা বল নাই, বিশ ভাঙি আছে।
বিশ ভাঙ্গে
এই কম দোকানদারি করতে করতে একটা গরুর দাম কই চলো দিছিল ছাপা, তুমি কোথাও হলে নিবি? বিশের নিচে বেশি আমি চল্লিশ পাঁচ দাম চাইবো, বোকা চোদা পাইছি বেটা আমার সামান তোমরা গোয়া মারা দিবেন ইউটিউবে।
বিশ ভাঙতে বলছে, হয়েছে ভাই অনেক।
বিশ। আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত? চল আমি একটু দেখি। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি, দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন আমরা সে তথ্য। তাহলে মমিন ভাই এগুলো আজকে সংগ্রহ,
জি ভাই, আজকে আপাতত এগুলো আল্লাহ দিলে আরো করবো।
আর আচ্ছা ভাইয়ের জন্য। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? জি ভালো আছি ভাই।
কোথা থেকে আসছেন?
নোয়াখালী থেকে আসছি।
আচ্ছা নোয়াখালী থেকে আসছেন।
জি জি।
মমিন ভাইকে পাইছেন কিভাবে আপনি?
মমিন ভাইকে পাইছি মোবাইলের সম্পর্কে আসছি, গরু আরেকবার কিনে দিছে। মমিন ভাই খুব ভালো ভালো লোক, আমাদেরকে ইয়ার আগে গরু কিনে দিছে, কম দামে কিনে দিছে, আমরা নিয়ে লাভবান হয়েছি।
হ্যাঁ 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 হ্যাঁ
এই জন্য এবার আইসে মমিন ভাইরে ফোন দিছি, মমিন ভাই আমাদেরকে এই গরুটা কিনে দিছে।
হ্যাঁ হ্যাঁ।
এখন একটু বড় সাইজের,
আচ্ছা এখন দ্বিতীয় টিপ এটা।
এখন হ্যাঁ, এটা দ্বিতীয় টিপ। হ্যাঁ
আচ্ছা দ্বিতীয় টিপ। আচ্ছা আচ্ছা যাই হোক, আমরা বুঝে গেছি যে প্রথম টিপে হয়তো বা লাভবান হয়েছেন আপনি, এই জন্য
বড় মাপের গরু।
হ্যাঁ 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 দ্বিতীয় টিপে আবার আসছি।
দ্বিতীয় টিপে আবারও আসছেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ছেলে হিসাবে কেমন উনি?
খুব ভালো, ভালো লোক, হ্যাঁ একশো পার্সেন্ট ভালো।
খুব ভালো। আপনার কথা মতো কাজ করছে ভাই?
জি হ্যাঁ, আমার কথা মতো কাজ করে।
আপনার কথা মতো কাজ করে? আচ্ছা, নিরাপত্তা কেমন পাইছেন আপনি?
নিরাপত্তা একশো পার্সেন্ট শিওর, একশো পার্সেন্ট
আচ্ছা একশো পার্সেন্ট শিওর। আচ্ছা সব মিলে আপনি সন্তুষ্ট আছেন?
সব মিলে আমি সন্তুষ্ট।
আচ্ছা একটু দোয়া করে দেন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। আমার বড় ভাই আছে, আমার বড় ভাই ভাই,
অবশ্যই অবশ্যই। আচ্ছা আচ্ছা থাক থাক, বড় ভাই কথা বলবে না।
উনি উনি উনি
আচ্ছা আমরা একটু গরুগুলা দেখান তো মমিন ভাই।
দেখেন দেখেন।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, ওকে। আচ্ছা এই যে, আচ্ছা এটা কত হয়েছে বলেন তো?
এটা দাঁত ফাঁক হয়েছে ভাই।
হুম, দাঁত ফাঁক হয়েছে কত?
হ্যাঁ, নব্বই হাজার।
নব্বই হাজার।
জি নব্বই হাজার।
অনলি নব্বই?
হ্যাঁ, কোরবানি ধরা যাবে ওটা।
ও আচ্ছা, অনলি নব্বই হাজারে কুরবানি ধরা যাবে। এই পাশেরটা
এটা এক লক্ষ দশ হাজার পাঁচশো।
এক লক্ষ দশ হাজার পাঁচশো।
হ্যাঁ, বাচ্চা সেই বাচ্চা
বাচ্চা সেই বাচ্চা, এক লক্ষ দশ হাজার পাঁচশো।
পাঁচশো,
আচ্ছা বেশ সুন্দর বাচ্চা।
বাচ্চা ভালো ভাই।
আচ্ছা এই পাশেরটা একটু দেখি তো।
এটা এটা এক লক্ষ দশ হাজার,
হ্যাঁ এক লক্ষ দশ হাজার, এক লক্ষ দশ হাজার কুরবানির উপযোগী।
সেই বাচ্চা কোরবানি উপযোগী।
আচ্ছা এক লক্ষ দশ হাজার। এই পাশেরটা, এই পাশেরটা একটু দেখান একটু।
এদিকে আছে, দেখতাছি ভাই, গরু আল্লাহ দিলে কিনবো আর অনেক কিনবো।
আচ্ছা আচ্ছা এটা কত হয়েছে?
এটা এক লক্ষ নয় হাজার।
এক লক্ষ নয় হাজার।
নয় হাজার
আচ্ছা এক লক্ষ নয় হাজার। এই পাশেরটা
না ভাই, এটা
এটা না, না এই চারটাই।
এই চারটাই কিনছি।
আচ্ছা আরো কিনবেন?
জি ভাই, আরো কিনবো আল্লাহ দিলে, আরো বিশটা টার্গেট, আরো বিশটা।
আচ্ছা বিশটা টার্গেট। আচ্ছা এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ, আমার নাম্বারে যোগাযোগ করলে দিতে পারবো।
আচ্ছা নাম্বারটা একটু বলেন আমাদের।
Zero one seven zero one five three six nine double six.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা নম্বর যোগাযোগ করলে হবে। ঠিক আছে। তো দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি।